বাচ্চাদের স্কুলের টিফিনে এইরকম মুচমুচে চিকেন রোল দিতে পারলে আর কি লাগে বলুন তো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আমার মেয়ের স্কুলের টিফিনের জন্য সহজে কিভাবে চিকেন রোল বানাবো সেটা শেয়ার করছি। আগে চিকেনের পুরটা তৈরি করে নিব, তাই প্রথমেই তেলে কিছু এলাচি, দারচিনি এবং পেঁয়াজ কুচি দিলাম। তারপর আদা রসুনের একটা কিউব দিলাম, সাথে একটু হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। তারপর চিকেনের বুকের মাংসটা আমি আগে থেকেই সিদ্ধ করে ঝুরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব এবং এটাকে আরও হেলদি করার জন্য কিছু আলু গাজর কুচি দিলাম। চাইলে এতে আরও কিছু সবজি অ্যাড করা যেত, কিন্তু এই মুহূর্তে আমার কাছে আর কোনো সবজি ছিল না, তাই আলু গাজরই দিলাম। সব শেষে একটু কাঁচামরিচ কুচি দিয়ে নামিয়ে নেব। এখানে সমোচার শিট রয়েছে। আসলে সময় বাঁচানোর জন্য আমি এই শিটগুলো কিনে এনেছি, তাছাড়া আমি রুটি বানিয়েও এই নাস্তাটা বানাই। তারপর একটা শিট নিয়ে এখানে 2 চামচ চিকেন পুর নিয়ে নিলাম। আর এখানে ময়দা দিয়ে আমি একটা গ্লু বানিয়েছি জোড়া লাগানোর জন্য। তারপর এভাবে বাজ করে সহজে বানিয়ে নিলাম এই রোলগুলো। এখন ইন্টারনেটের যুগ, যে কোনো রেসিপি এখন ইউটিউব বা ফেসবুক দেখে সবাই বানিয়ে ফেলতে পারে। তবে আমার এই নাস্তাটি কোনো ইউটিউব দেখে শেখা নয়। আমি যখন ক্লাস 7-এ পড়তাম তখন আমার এক চাচির কাছ থেকে এই নাস্তাটা বানানো শিখেছিলাম। তখন তো আর ইউটিউব, ফেসবুক এগুলো ছিল না, তখন শুধুমাত্র টিভিতে মাঝে মাঝে কিছু রান্নার প্রোগ্রাম দেখাতো, তাও আবার হাতে গোনা কয়েকটা চ্যানেলে। যাই হোক, শেখার কোনো শেষ নাই, সবার কাছ থেকে কিছু না কিছু শিখতে হয়। তারপর এখানে আমার মেয়েকেও একটু দেখিয়ে দিলাম, সেও 4টা রোল বানিয়েছে। আমার মেয়ে আমার কোনো কাজে আগ্রহ দেখালে আমিও তাকে সেটা করতে দিই, কারণ সব জিনিসই শেখা দরকার। আর বাচ্চাদের যত কাজ করার সুযোগ করে দেবেন তত বাচ্চাদের কাজের প্রতি আগ্রহ বাড়ে। তো এখানে আপনারা চাইলে সমোচার বাঁশ দিয়ে সমোচাও বানাতে পারেন। তো আমার সমোচার বাঁশটা বেশি সুন্দর হয় না আর অনেক সময়ও লাগে, তাই কম সময়ের মধ্যে এইভাবে বানিয়ে ফেলি। তো দেখতে দেখতে আমাদের সবগুলো রোল বানানো শেষ। মাশাআল্লাহ, আমার মেয়ের রোলগুলো অনেক সুন্দর হয়েছে। এখন এগুলোকে সংরক্ষণ করার জন্য একটা এয়ারটাইট বক্সে ফ্রোজেন করে নেব। যে কোনো জিনিস ভালোভাবে ফ্রোজেন করতে পারলে সেটা অনেক দিন ভালো থাকে। আর এইভাবে বক্সে রাখলে 1 মাস পর্যন্ত ডিপে রেখে দিলেও ভালো থাকে। নিসার স্কুলে যাওয়ার আগে সকালবেলা ভেজে দেব এবং হাজব্যান্ডের কাজে যাওয়ার সময় টিফিন দিতে হয়, সেখানেও আমি দিতে পারবো। তাছাড়াও হঠাৎ মেহমান আসলেও সহজে তেলে ভেজে মেহমানদারিও করা যেতে পারে। যাই হোক, আমার অবশ্য তেমন কোনো মেহমান নেই, আমরা নিজেরাই খাবো। তো এক বক্স ফ্রিজে রেখে দেব এবং বাকিগুলো ভেজে নেব।
তারপর দেখুন ভাজার পর কি সুন্দর কালার এসেছে এবং ক্রিপসি হয়েছে। আর ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো আজকের মতো এখানেই বিদায়, এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।